আমিতো এখন নায়িকা, আমাকে তো এখন বুঝে শুনে বিয়ে করতে হবে। আমি যদি একটা সাধারণ মেয়ে হতাম তাহলে আমার ফ্যামিলি হয়তো একটা ছেলে দেখে আমাকে বিয়ে দিয়ে দিত। কিন্তু এখন যেহেতু আমি একজন সেলিব্রিটি, অনেক ছেলেরা আমাকে মানে বউ বানাতেও ভয় পায়। তারা মনে করে যে নায়িকাদের অনেক ডিমান্ড থাকে, আমি কি তার ডিমান্ড ফুলফিল করতে পারবো কিনা, বা একটা ফ্যামিলি অ্যাডজাস্টমেন্টের ব্যাপার থাকে। তো এই এত কিছু চিন্তা ভাবনা করে অনেক অনেক কিছু হয় না। সো প্রেম এক জিনিস আর বিয়ের ব্যাপারটা হচ্ছে আরেকটা জিনিস। সো আমি চাই না আমার গায়ে কোনো কালি লাগুক। আমি যখন বিয়ে করব ভেবে চিন্তে বুঝে বিয়ে করব।
আচ্ছা, যাহা রটে তাহা কিছুটা হইলেও ঘটে। তো ইতিমধ্যেই নোয়াখালীর বিষয়ে একটি ঘটনা যেহেতু আমার কলিগ সামনে নিয়ে এসেছে, তা যেহেতু সত্যি হলেও হতে পারে, তো নোয়াখালীর ভাষায় আপনার মুখ থেকে আমরা কিছু শুনবো।
আমি জীবনেও নোয়াখালী ভাষা জানি না, আর নোয়াখালী মানুষদের সাথে আমার অতটা পরিচয় নাই। আমি জানি না আপনার কোথা থেকে কি শুনেছেন, কিন্তু নোয়াখালী এটা একদম পুরো ভ্রান্ত ধারণা। আর নোয়াখালী ভাষাও আমি জানি না।
নোয়াখালীর ভাষা আমি জানি না যে আই কিচ্ছি, এটা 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 কোন দেশি ভাষা?
আই কিচ্ছি অফকোর্স মনে হয় নোয়াখালী।
আচ্ছা, তা আপনি জানেন না কেন বললেন?
না, আমি বলতে পারি না নোয়াখালী ভাষা। আচ্ছা, আপনারা আমাকে পেলেই কেন বিব্রত করে প্রশ্ন করেন আমি জানি না। এটা আমি ক্যামেরার সামনে বলবো না, আমি এটা আমার ঘটক যিনি আমার বিয়ের পাত্র খুঁজছে আমি তাকেই জানাবো। আমার খুব ভালো লাগছে যে আজকে একটা স্পেশাল ডেতে আমরা স্পেশাল বেবিদের সাথে একটা সুন্দর সময় পার করছি। জয় চৌধুরীর বাচ্চা মানে আমার বাচ্চা। আমি আজমানকে খুবই ভালোবাসি। আজমান আমাদের সবার খুব আদরের বেবি। তো আজমানে আজকে সেকেন্ড বার্থডে, আর ওর বার্থডে উপলক্ষে আজকে স্পেশাল বেবিদের সাথে আমরা খুব সুন্দর একটি সময় পার করছি, দুপুরের লাঞ্চ, তাদের সাথে আড্ডা। তা আমার খুব ভালো লাগছে এই সময়টা পেয়ে।
এই যে প্রতিবন্ধীদের সাথে এসে স্পেশাল একটা সময় পার করা, এই মুহূর্তটা কেমন নিজের?
আমি নিজেও এরকম সামাজিক কর্মকাণ্ড করি। রাতের আঁধারে অনেক সময় বের হয়ে যাই গরিব অসহায় মানুষদের জন্য খাবার নিয়ে। আমার গ্রামের এলাকায় যারা গরিবরা আছে তাদের লিস্ট করে তাদেরকে উপহার বিতরণ করা, প্রতিবন্ধীদের পাশে দাঁড়ানো, এটা আমি পার্সোনালি আমার ব্যক্তিগতভাবে করে থাকি। সো যখন আজকে আমাকে ইনভাইট করা হলো এরকম একটা আয়োজনে, আমি অবশ্যই আনন্দের সাথে চলে এসেছি। আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে একটা স্পেশাল মুমেন্ট হবে আমার। তো তাদের সাথে সময় পার করাটা এটা আমার জন্য খুবই স্পেশাল। সো আমার খুব ভালো লাগছে।
ওকে।
Thank you.
রোডের রিসিভারটা চালু আছে, দাঁড়ান দাঁড়ান, আর আপনি একটু দাঁড়ান।